মেল ও এক্সপ্রেস ট্রেনের গতি ও সময়ানুবর্তিতা বাড়ানোর লক্ষ্যে অত্যাধুনিক ইন্টারলকিং ব্যবস্থার কাজ চলছে সাঁতরাগাছিতে। তিন দফায় তিরিশে এপ্রিল থেকে আঠেরোই মে পর্যন্ত হয়েছে ইন্টারলকিংয়ের কাজ। আঠেরোই মে কমিশনিংয়ের কাজও হয়েছে, কিন্তু তার দিন দুয়েক পরেই বিকল হল অত্যাধুনিক ইন্টারলকিং ব্যবস্থা। ইন্টারলকিং ব্যবস্থা বিকল হওয়ায় হাওড়া দক্ষিণ পূর্ব শাখায় বন্ধ ট্রেন চলাচল, বাতিল একাধিক দূরপাল্লার ট্রেন। বহু ট্রেন অস্বাভাবিক দেরিতে চলছে, একাধিক ট্রেনের সময়সূচি বদল, চরম ভোগান্তি রেল যাত্রীদের।
তো এইভাবে পুরো ফ্যামিলি, অতগুলো আমাদের বউ বাচ্চারা সবাই আছে, এইভাবেই ঘুমাচ্ছে। এই প্রায় নটা থেকে বসে আছে এখানে। তাহলে কি হবে? এই জন্য আগে বলতে হতো তো এইসব। কি অবস্থা দেখো, কিসের কারণ কিছু বুঝতেই পারছি না। ট্রেন দুরন্তর মতন ট্রেন, আমাদের এসিতে রেলওয়ে, তবুও এই অবস্থা, কি করবো?
বেশিরভাগ ট্রেন অস্বাভাবিক দেরিতে চলায় তিল ধারণের ঠাঁই নেই হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সে। প্রবল গরমে দুর্ভোগে যাত্রীরা, রেলের তরফে কোনো রকম সহযোগিতা করা হচ্ছে না বলে অভিযোগ যাত্রীদের।
কিছু অ্যানাউন্স করছে না, শুধু বলছে কে একটু লেট হবে, একটু পারফেক্ট টাইমও বলছে না কি এরকম টাইম লাগবে, তাহলে আমরা কিছু কিছু ব্যবস্থা করব। কিছু পারফেক্ট টাইম বলছে না, বলছে কে আবার হবে হবে হবে, একটু আর হবে একটু।
হাওড়া স্টেশনের ডিসপ্লে বোর্ডে বারবার জানানো হচ্ছে সময়সূচি পরিবর্তনের কথা, কিন্তু পরিবর্তিত সময়সূচি দেখানো হচ্ছে না বলে অভিযোগ যাত্রীদের।
সব মিলিয়ে চরম বিড়ম্বনায় পড়েছেন কয়েক হাজার যাত্রী। গোটা হাওড়া স্টেশন জুড়ে কার্যত কালো মাথা থিকথিক করছে এবং মূলত খড়গপুর হয়ে যে সমস্ত ট্রেন যাবে সেই সমস্ত ট্রেনের কোনো নির্দিষ্ট সময়সূচি আসছে না।
এই যে হ্যারাসমেন্টটা হলো, এর নেক্সট টাইম যখন টিকিট কাটবো তখন এটাই মানে এই এক্সপিরিয়েন্সটা মাথায় থাকবে, ব্যাড এক্সপিরিয়েন্সটা।
অ্যাকচুয়ালি ওটা শিডিউল টাইম সকাল ছটা দশে, আমাদের কাছে মেসেজ পাঠিয়েছিল যে একটায় ছাড়বে। এখন বলছে কোনো শিডিউলই নেই, কখন ছাড়বে কোনো ঠিক নেই। ওয়েট করতে হবে, টিকিট কাটা আছে যখন তখন তো ওয়েট করব।
মঙ্গলবার বন্দে ভারত দুরন্তের মতো প্রিমিয়াম ট্রেনও নির্দিষ্ট সময়ে ছাড়েনি। একাধিক ট্রেন অস্বাভাবিক দেরিতে চলাচল করছে। Howrah Mumbai Gitanjali express, Howrah Mumbai Duronto express, Howrah Bangalore Duronto express, Howrah Bangalore Humsafar express, Howrah Puri Vande Bharat express, Howrah Secunderabad Falaknuma express, Howrah Pune Azad Hind express এবং হাওড়া চেন্নাই মেল। ইন্টারলকিং সিস্টেম বিকলের কারণে বাতিল হয়েছে বেশ কয়েকটি train. Howrah Digha Kandari express, Howrah Barbil Janshatabdi express, Howrah Purulia express সহ একাধিক ট্রেন। সাঁতরাগাছি স্টেশনের সমস্যার কারণে পরিস্থিতি সামাল দিতে কিছু ট্রেন শালিমার স্টেশন থেকে ছাড়বে বলে সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণ পূর্ব রেল কর্তৃপক্ষ। পাশাপাশি দ্রুত সমস্যার সমাধান করে পরিষেবা স্বাভাবিক করার চেষ্টাও চলছে।
হাওড়া থেকে দেবারতী ঘোষ ও অর্পণ সিং এর রিপোর্ট, NKTV Bangla.